কিরে, কালকে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য তোর মেসেজ দিলাম, তা তুই সিনমিন করছিস না, কোনো রিপ্লাই দিলি না, কারণ কি?
হর, সামনে পরীক্ষা আসছে না, পড়াশোনা করতে হবে। আমি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব আনইনস্টল করে দিচ্ছি। তোর যদি কোনো দরকার হয় তাহলে আমার ফোনে ফোন দিবি, বুঝেছিস?
হ্যাঁ বাবু, এ আমি এই যে ফেসবুকে একটা ছবি ছাড়েছি, ওটা একটা লাইক কমেন্ট কর দিন ভাই, রিচ হচ্ছে না।
হর ভোদাই, পড়াচ্ছ জানে চোখ মুখ দিয়ে অন্ধকার দেখছে, আর তুমি এসেছো তোমার ফেসবুকে যে কমেন্ট করতে। আমি ফেসবুক ফেসবুক সব আনইনস্টল করে দিচ্ছি জানিস না, পরীক্ষার পরে স্যার আমার আর সাথে আমার সাথে যোগাযোগ করবে না ভোদাই।
এ বাবু শোন, চল দিন এক জায়গায় যাই, ইমার্জেন্সি কাজ রয়েছে।
পরীক্ষা চলছে না এখন, এই পরীক্ষার মধ্যে আমি কোনো জায়গায় যেতে মাতে পারবো না। কেবল পড়ে আসলাম ভাই, বাসায় চলে যাচ্ছি।
হর ভোদাই, কেমন রেজাল্ট করিস দেখবানে।
আমার তো সেকেন্ড ক্লাস হয়েছে, তোর কি রেজাল্ট হয়েছে?
আমারও তো সেকেন্ড ক্লাস হয়েছে। তা সে বাবুর কি খবর? সে বাবু ফোন মন দিলে ধরছে না, ফোন বন্ধ।
আমাকে যদি এরকম রেজাল্ট হয় না পড়ে, তাহলে তোর অনেক ভালো রেজাল্ট হওয়ার কথা।
বাবুর ছবি তো মনে হয় পেপারে উঠে গেছে। এ বাবু, এদিকে আয়। কি রে?
কি অবস্থা তোর? কি রে, এখন তো তোর পরীক্ষা শেষ, তা ফোন মান দিলে রিসিভ করছিস নাকি জন্য? সকাল থেকে ফোন দিচ্ছি তোর, ফোনে পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নেই।
আরে পরীক্ষা তো আমি ভালো দিছি, স্যার মনে হয় বোর সাথে গ্যাঞ্জাম করে খাতা দেখেছে, আমার মার্ক সব কেটে নিয়েছে। আমি দুই সাবজেক্টে ফেল করি, এটা সম্ভব কোনোদিন? দুই সাবজেক্টে ফেল করেছি, বাড়িতে মাইরে ধরে বের করে দিয়েছে। আমি এখন চলে যাচ্ছি।
বলছি যে তাহলে আমরা তো না পড়ে পাশ করলাম, ও পড়ে আর কি হ্যাঁ।
All my friends are toxic, all ambitionless, so.